বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুই এক্সপার্ট, দুই মহা এক্সপার্ট আজকে ধরবে সিগন্যাল। ছোট ছাতা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বড় ডিশ আছে, 10 ফিট একটি ডিশ, কিন্তু এটি চেঞ্জ করে ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ছোট, মূলত এখানে বাংলাদেশ অর্থাৎ 119 বঙ্গবন্ধু এবং 95 সেটিং করবেন, ধরবেন, কিন্তু ছাতাটা একটু সরাতে হবে, পজিশনটা চেঞ্জ করতে হবে। এরা সেদিকে ব্যস্ত আছেন, অর্থাৎ তারটা বড় করছেন জোড়া দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তার সংযোগের কাজ চলছে। তো আপনারাও এভাবে ইচ্ছা করলে তার সংযোগ দিয়ে বড় করে নিতে পারেন, তবে পরামর্শ থাকবে যে তারটা যদি সংযোগ না দিয়ে ফ্রেশ তার হয় তাহলেই ভালো হয়, সিগন্যালটা ভালো থাকে এবং ডিসকানেক্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। কিন্তু সংযোগ দিলে হয়তো কখনো সিগন্যাল আপ ডাউন হতে পারে, অথবা দীর্ঘদিন চলার পর এখানে একটি সমস্যা আসতে পারে। এই ক্ষেত্রে পরামর্শ থাকবে আপনারা সংযোগ না দিয়ে যদি ফ্রেশ তার ব্যবহার করতে পারেন সেই ক্ষেত্রে ভালো হবে। তো সংযোগ দেওয়ার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে কাজটি করবেন, শুধু ভেতরকার অংশটি আগে সংযোগ করে টেপ দিয়ে এঁটে তারপরে উপরে যে গ্রাউন্ড অংশ থাকবে সেই গ্রাউন্ড অংশটি আপনারা
কাটতে হবে আর কাটবো আমি খালি বেশি
সংযোগ করবেন, তারপরে টেপ দিয়ে টোটালি সুন্দরভাবে এঁটে দিবেন যেন কোনো সমস্যাটা না হয়।
আমার কাছে বৃষ্টির পানিতে ওটা ভিজে খুলে যাবে। আর আমি এমন ভাবে বানিয়ে দিতাম। এখানেই ছিল
এ হচ্ছেন আমাদের হাকিম ভাই, প্রথম এই এলাকায় যিনি এই ডিশের কাজ শুরু করেন এবং তার বাড়িতে প্রথম একটি কিউবান ডিশ স্থাপন করেন, এবং সেটা আমি দেখতে গিয়ে আমার খুব ভালো লেগেছিল এবং সেখান থেকে আমি অনুপ্রেরণা পাই। সুতরাং বুঝতে পারছেন তাই আমার এই যে ডিশের জগতে আসা, তার কাছ থেকে কিন্তু অনুপ্রেরণা আমার পাওয়া।
আরো জোড়া
এবং সাথে আমার সহকর্মী এই পাশে দেখতে পাচ্ছেন কুদ্দুস ভাই, এ কিন্তু বিভিন্ন গুণে গুণান্বিত। এ খেজুর গাছে কিন্তু দুই পাশে হাড়ি পাতে, এমন কোনো কাজ নাই যে এই লোকটা না করে, এ বিভিন্ন কাজে এর
সহধর্মিনী ঠাকুর বাড়ির মেয়ে, এটা কয়দিন?
এবং এ কিন্তু বিবাহ করেছে ঠাকুর বাড়ি, বুঝতে পারছেন, পূজা না করলেও কিন্তু এরা ঠাকুর।
আর এই হচ্ছে আসাদ, যার দিন ভরে শুধু কার্টুন দেখবে। এই কার্টুন দেখার কারণে মূলত ভেবেছিলাম যে সার্ভারটা দিব না, কিন্তু এই কার্টুন দেখতে চাইবে তাই বাধ্য হয়ে আবার আমাদের সার্ভারটি কানেক্ট করতে হয়, কারণ বিভিন্ন কার্টুন চ্যানেল দেখার জন্য মূলত এই সার্ভারটি দরকার হয়। এ হচ্ছে আমাদের ভাবি, যার বাড়িতে আমরা মূলত ডিশটি স্থাপন করব। এর একটা বড় আবদার স্টার জলসা এবং জি বাংলা থাকা লাগবে। মূলত এটা বড় প্রবলেম হয়ে গেছে, যেটি আমরা ভাবছিলাম যে ফ্রি সেটিং করব, কিন্তু ফ্রি সেটিং না, এর স্টার জলসা জি বাংলা এগুলো আমাদের দেখাইতে হবে। এই জন্য আমাদের সার্ভারটি মূলত সেটিং করা লাগছে। মূলত আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি খুঁটি স্থাপন করা হয়েছে এবং খুঁটির জাস্ট ভিতরে পাইপটা স্থাপন করে ছাতাটিকে বসানো হয়েছে এবং এভাবে বসিয়ে আপনারা হরিজন্টাল এবং ভার্টিক্যাল পজিশনটি অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করে মূলত সিগন্যালটি ধরবেন টিভি দেখে দেখে। এবং আপনাদের জন্য বলবো যে আপনারা যখন ডিশ টিভির সিগন্যালটি ধরবেন, আমি সাজেস্ট করবো যে 12170 40700 এই নাম্বারটি দিয়ে আপনারা সিগন্যালটি ধরবেন, কারণ এখানে কিন্তু সানের সিগন্যাল পায়, ভিডিও করে সিগন্যাল পায়, টাটা স্কাই সিগন্যাল কাছাকাছি।
সজনে গাছে বাঁচতেছে ওই সজনের ডালটা কেটে দে, খুব দে ক্লিয়ারলি সজনে গাছ বাঁচতেছে।
অনেকে হয়তো ছাতার ধরার কারণে সমস্যা হয়।
আরে না বেটা, ছাতার মুখ দেখে কথা, ছাতার মুখে দেখ, স্যাটেল উপরে, তুই জানোস কিছু?
সুতরাং এখানে কিন্তু অনেকেই দেখেছি যে সার্ভার যারা ইউজ করেন তারা দেখেছি যে এক জায়গায় যেহেতু সানের সিগন্যালটা পায় কাছাকাছি, সুতরাং সানের সিগন্যাল ধরে কিন্তু সার্চ দেয়, পরে চ্যানেল আসে না, পরে বলে যে দাদা আসলে সার্ভার অ্যাক্টিভ হচ্ছে না বা চলছে না। মূল বিষয়টা হচ্ছে খেয়াল করবে যে ডিশ টিভির সিগন্যাল এবং সানের সিগন্যালের নাম্বারটা আপনাকে বুঝতে হবে। এই নাম্বারটি দিয়ে তারপর আপনারা সিগন্যালটি ধরবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে সুবিধা হবে। স্ক্রিনগুলো দেওয়ার পরে সিগন্যালটাকে আপনারা 95টাকে ফিক্সড করে দেবেন আগে, এবং যে নাম্বারগুলো আছে এখানে সামান্য একটু এদিক ওদিক করে হাই করবেন সিগন্যালটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিগন্যাল, আমরা দূর থেকে দেখাবো টিভির অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিভি রাখা হয়েছে জানালার পাশে, এবং এখানে কিন্তু আমরা দূর থেকে দেখতে পাচ্ছি সিগন্যালের অবস্থানটা। অর্থাৎ আপনারা প্রথমে আগে 95 ধরে ফিক্সড করবেন সিগন্যালটা, এবং ঠিক এমন একটি পাত লাগে। এরপর অর্থাৎ যদি ছাতার সামনে দাঁড়ান তাহলে আমি পশ্চিম পাশে 7.5 ইঞ্চি ডিফারেন্স, অর্থাৎ 7 থেকে 7.5 ইঞ্চি, যেহেতু টাটা স্কাইতে কিন্তু ডিফারেন্সটা একটু কম হবে, 7.5 ইঞ্চি বা 7 ইঞ্চির মতো ডিফারেন্স হবে। সেখানে আপনারা যদি এলএনবিটা একটু আপ ডাউন করেন, মানে উঁচু নিচু করেন, বা একটু অর্থাৎ 95 থেকে এলএনবি একটু উঁচু হবে, এবং 95 থেকে 7.5 ইঞ্চি পশ্চিমে হবে, তাহলে আপনার সিগন্যালটি পেয়ে যাবেন। অর্থাৎ এলএনবিটাকে SQ অর্থাৎ ঘুরে বা মাথা উঁচু নিচু করে যে যে পজিশনে সিগন্যালটি সর্বোচ্চ পাওয়া সম্ভব আপনার সেখানে রেখে দেবেন। এবং বঙ্গবন্ধু সিগন্যাল নাম্বারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, আমরা দেখাবো নাম্বারগুলো পরেও, যখন আমরা সার্চ করব তখন আপনাকে নাম্বারগুলো দেখাবো। এই সুতরাং নাম্বার যেটা বর্তমান রানিং নাম্বার, এর যে কোনো একটি নাম্বার ধরে আপনার সিগন্যালটি ধরবেন।
তো আমরা প্রথমে দুটো সেট অ্যাড করবো। প্রথমে ইনস্টলেশন থেকে আমরা satellite লিস্টে যাব এবং satellite লিস্ট থেকে এখানে আমরা যদি আগেকার অ্যাড করা ছিল সেগুলো আমরা ডিলিট করে দেবো মূলত। যেমন দেখুন নিউ 119 ডিলিট করে দিলাম। এবার আমরা রিমোটের লাল বাটন চেপে একটি নতুন satellite অ্যাড করব এবং সেই স্যাটেলাইটের আমরা নাম দেব এবার। অর্থাৎ এখানে যদি নিউ satellite আছে কিন্তু আমরা ইচ্ছা করে নিউ satellite রাখি, আমরা নিউ satellite রেখে এটা ওকে দেবো। ওকে দিলে দেখুন একটা টিক চিহ্ন বসবে এবং রিমোটের এক্সিট চেপে এটাকে সেভ করে দেবো। এরপর অ্যান্টেনা সেটআপে যাব এবং অ্যান্টেনা সেটআপ থেকে আমরা নিউ যে স্যাটেলাইটটি সেটি সিলেক্ট করে দিই এবং এখানে এলএনবি টাইপ আমরা কিউ ব্যান্ড করে দেব, অথবা যাদের এই অপশনটি নেই তারা 9750/10600 করে দেবেন। এরপর আমরা ডিস্ক কিউসি মোডে চলে যাবো, আমরা 1.0 করে দেবো এবং অটো সুইচের পোর্ট এটা বিতে, যেহেতু আমরা 119 ব্যবহার করব বিতে আমরা রাখবো এটাকে রেখে এবার রিমোটের এক্সিট চেপে আবার এটাকে সেভ করে দেবো। এখন satellite লিস্ট থেকে ঠিক নিউ satellite যেটা আমরা সেটিং করলাম সেটি একটি ওকে দেবো, একটা টিক দিয়ে আমরা স্ক্যান রিমোটের যে নীল বাটনটি আছে স্ক্যান চেপে আমরা এখানে ব্লাইন্ড স্ক্যান করে দিই। এটা মনে রাখবেন, এই ব্লাইন্ড অনেকেই প্রি সেট দেন বা অটো দেন, যার ফলে সব চ্যানেল নতুন চ্যানেল আসে না। আপনারা ব্লাইন্ড স্ক্যান অর্থাৎ ব্লাইন্ডে গিয়ে এখানে ব্লাইন্ড করে দেবেন স্ক্যান টাইপ, তারপর আপনারা ওকে করবেন। তাহলে দেখবেন যে আপনারা এখানে নতুন কোনো চ্যানেল বসলে অটোমেটিক্যালি স্ক্যান হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অর্থাৎ টিপি লিস্টগুলো বসে যাচ্ছে এবং চ্যানেলও বসে যাচ্ছে। তাই এটাই হচ্ছে মূল বিষয় যে যেহেতু ডিশ টিভি এই বঙ্গ 119-এর নাম্বারগুলো মাঝে মাঝে খুব দ্রুত চেঞ্জ হচ্ছে, আমরা ওকে দিয়ে সেভ করে দেবো চ্যানেলগুলো। টোটাল আপনারা দেখতে পাচ্ছেন যে 113টি চ্যানেল এখানে শো করছে এবং চ্যানেলগুলো রিভিউটা আমরা দেখতে পাচ্ছি এখানে চ্যানেলগুলো অলরেডি ওপেন হচ্ছে। এখন আমরা যদি এই নাম্বারগুলো মূলত একটু দেখি যে মূলত কোন টিপি লিস্ট দিয়ে আপনার সিগন্যাল ধরবে। দেখুন এখানে কিন্তু অনেকগুলো নাম্বার শো করছে, আমাদের আগের যে নাম্বারগুলো তার ভিতরে অনেকগুলো কিন্তু নাই এখানে। যেমন আগে আমাদের 10,915 যে নাম্বারটি দিয়ে আমরা সেট আপ করতাম সেটি কিন্তু এখানে শো করছে না। সো আপনারা এখানে যে নাম্বারগুলো শো করছে আমি বলবো যে আপনারা এই নাম্বারে যে কোনো একটি রিসিভারে বসিয়ে তারপর সিগন্যালটি ধরুন। সুতরাং অনেকে আগের নাম্বারগুলো দিয়ে ট্রাই করে সিগন্যাল অনেক ঘোরাঘুরি করে যখন সিগন্যাল পাচ্ছেন না তখন ফোন দিচ্ছেন যে দাদা আসলে বঙ্গবন্ধু সিগন্যাল কেন পাচ্ছি না বা কেন ধরতে পারছি না। মূল বিষয়টাই হচ্ছে এখানে যে আপনি কিন্তু আগের নাম্বারটি নেই, অনেক নাম্বার চেঞ্জ হয়েছে, সুতরাং আগের নাম্বারগুলো দিয়ে অনেকে হয়তো ট্রাই করছেন কিন্তু সিগন্যালটা পাচ্ছেন না।
এটা আপনাকে মনে রাখতে হবে। তো আপনারা এখানে এই যে 6টি নাম্বার বসেছে, আপনার 6টি নাম্বারের যে কোনো একটি নাম্বার বসে ব্লাইন্ড স্ক্যান করবেন, তাহলে দেখবেন মোটামুটি সব চ্যানেল পেয়ে যাবেন। তো এরপর আমরা মোটামুটি এখান থেকে আপনার বঙ্গবন্ধু সলভ হবে। এরপর আমরা 95 যদি একটু ডিটিপি, যেহেতু আমরা ছোটো ছাতায় দুটি এলএনবি ব্যবহার করেছি, তো আমরা এবার একটু 95 এই যে চ্যানেলটি আছে সেটি আমরা সার্চ দেখবো এখানে কী কী চ্যানেল এসেছে এবং কী অ্যাড হয়েছে। আমরা নিউ একটি চ্যানেল নেব এবং রিমোট থেকে আমরা মূলত এখানে নাম কেটে দিয়ে আমরা নিউ 95 লিখি এবং এস করে দিই। এরপর আমরা যদি একটি অ্যান্টেনা সেটআপে যাই, অর্থাৎ এক্সিট করে রিমোট থেকে এক্সিট করে আমরা অ্যান্টেনা সেটআপে যাব এবং অ্যান্টেনা সেটআপে গিয়ে আমরা এখানে নিউ satellite নিউ 100 নিউ 95 এটা করে দেবো এবং এদিকে কিউ ব্যান্ড আছে কিউ ব্যান্ডই করে দেবো 9750। এরপর আমরা 1.0 করে দেবো এবং এখানে আমরা করে দেবো হচ্ছে সি, যেহেতু এখানে আমরা 3 নম্বর পজিশন ব্যবহার করেছি তো এটা সি করে দেবো। এরপর আমরা এক্সিট করে দেবো। এক্সিট করে আমরা এটাকে স্ক্যান করবো, ব্লাইন্ড স্ক্যান। এখানেও ঠিক তাই একইভাবে ব্লাইন্ড স্ক্যান করব এবং ব্লাইন্ড স্ক্যান করলে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে টিপিগুলো অর্থাৎ বসে যাবে এবং আমরা দেখবো এখানে নতুন কি কি নাম্বার আছে বা এখানকার নাম্বার মূলত 95 নাম্বারগুলো কি কি এখানে হয়। তো এখানে বড় সমস্যা যেটা আমি বলছি যে এখানে মূলত একই জায়গায় প্রায় কিন্তু সানের সিগন্যাল অর্থাৎ 93 + 95 ডিশ টিভি আর 93 + 91 হচ্ছে সান। সুতরাং অনেকে ডিশ টিভি সিগন্যাল ধরতে গিয়ে কিন্তু সানের সিগন্যাল ধরেন। এটি একটি বড় সমস্যা, যার ফলে অনেকেই যারা সার্ভার ইউজ করেন তারা বলেন যে দাদা কেন সার্ভারটা নেওয়ার পর ওপেন হচ্ছে না। মূল বিষয়টা হচ্ছে এখানে আমরা কিন্তু যে সার্ভারটা আপনাকে দিয়েছি এটা কিন্তু ডিশ টিভি, সানের নয়। সুতরাং যদি আপনি ডিশ টিভি সার্ভার নিয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু সানের সিগন্যাল ওপেন হবে না, এই জন্য সমস্যাটা হচ্ছে। তা আপনারা আমি হয়তো একটু দ্রুতই দেখানোর চেষ্টা করব এই সিগন্যালটি। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মূলত এখানে চ্যানেল আসবে টোটালি প্রায় 700 প্লাস। এখানে দেখতে পাচ্ছেন 735টি চ্যানেল এসেছে। তারপর আমরা ইএস করে সেভ করে দেবো। মূলত 700-র মতো সিগন্যাল যদি আপনার আসে তাহলে বুঝবেন যে আপনার ডিস্ট্রিবিউট সিগন্যালটি সুন্দরভাবে ধরেছে, কিন্তু তার কম হলে বুঝতে পারবেন যে আপনার সিগন্যাল কোথাও ত্রুটি আছে, তার সিগন্যালটি আপনারা সেখান থেকে ধরবেন। মূলত দেখতে পাচ্ছেন সিগন্যাল চ্যানেলগুলো চলছে, মূলত এটা সার্ভারে চলছে, এটা ফ্রি চ্যানেল নয়, পে চ্যানেলগুলো সার্ভারে চলছে। তা এরপরে আপনারা যে কাজটি করবেন মূলত আমি আপনাদের দেখাবো যে ডিশ টিভির যে নাম্বারগুলো আপনি যে এই নাম্বারে যে কোনো একটি দিয়ে তারপর সিগন্যাল ধরে বাকি সিগন্যালটা অ্যাডজাস্ট করবেন। আপনার চ্যানেল রিভিউটা হয়তো দেখতে পাচ্ছেন এখানে এই টোটালি 735টি চ্যানেল এসেছে। সেখান থেকে আমি হয়তো কয়েকটি চ্যানেল আপনাদেরকে হয়তো দেখাচ্ছি এখানে, যেমন জলসা মুভিসটি চলছে দেখুন। তাই এভাবে আপনারা কিন্তু সার্ভার ইউজ করে বাকি পে চ্যানেলগুলো আপনারা সবই 95 পে চ্যানেলগুলো আপনারা উপভোগ করতে পারবেন। তাই এরপরে যদি আমরা একটু টিপি লিস্টে যাই এবং কোন টিপি দিয়ে মূলত আমরা সিগন্যালটি অ্যাডজাস্ট করবো বা ধরবো সেটা আমরা একটু দেখাবো।
শো করছে। আপনারা মূলত এই নাম্বারগুলোই হচ্ছে ডিশ টিভির নাম্বার, আপনারা এর যে কোনো একটি নাম্বার দিয়ে সিগন্যালটি ধরবেন। তবে আমি সাধারণত পরামর্শ দিই যেটা 12728, এটিও সিগন্যাল কোয়ালিটি কম আছে, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। তবে সিগন্যাল ধরার জন্য সবচেয়ে ভালো হয় যেটা, আপনারা যদি 12170, আমি হয়তো এই 12000 দেখুন এখানে 12170 যে নাম্বারটি আছে 12170, এই নাম্বারটি আপনারা ব্যবহার করবেন। 12170, এগুলো দেখতে 29500 যেগুলো, এগুলো dd free dish number. তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেগুলো ডিশ টিভির নাম্বার, এই নাম্বার এগুলো যে কোনো একটি ব্যবহার করতে পারেন আপনারা। তাই দেখুন এখানে আছে 12159 এখানে শো করছে, কিন্তু 12170 যে নাম্বারটি এবং 40700 পোলারিটি এইচ, এই নাম্বারটি ধরে আপনারা ডিশ টিভির সিগন্যালটা ধরবেন। দেখুন এখানে সিগন্যালটা হাই আছে বেশ। এই নাম্বারটি দিয়ে আপনার ডিশ টিভির সিগন্যাল ধরার পরে তার নিচে যে নাম্বারটি আছে 12595, আপনি এটি দিয়ে সিগন্যালটা অ্যাডজাস্ট করবেন এবং হাই করবেন, তাহলে আপনি আশা করি সমস্ত সিগন্যাল পেয়ে যাবেন বা চ্যানেলগুলো পেয়ে যাবেন। এটি হচ্ছে মূল বিষয়। তা আশা করি বন্ধুরা আপনাদের 95, 93 প্লাস 119 এই সিগন্যাল দুটি ধরতে আর কোনো সমস্যা হবে না এবং নতুন আপডেট সহ সকল চ্যানেল উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা সকলে অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।